এখন বাজে 9:40 আর আজ হচ্ছে শনিবার। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজ কি বলো তো, আজ হচ্ছে অম্বুবাচী। তো আজকের দিনে কি খেতে হয় বলো তো? জানো তোমরা সবাই আশা করছি। যাই খেয়ে থাকো না কেন, আজ কিন্তু সাত শাক ভাজা খেতে হবে, আর আম খেতে হবে, দুধ খেতে হবে। তো কি কি আমরা কি কি আজকে খাওয়া দাওয়া করি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করে নেব। জানোই তো বাঙালির 12 মাসে 13 পার্বণ। কয়েকদিন আগেই দুটো মনসা পুজো চলে গেছে, এক স্থাপন সংক্রান্তি, এক দশহরা। তো ওই দিন আমাদেরকে সারাদিনই পান্তা ভাত খেয়ে থাকতে হয়েছিল। আর আজ আবার অম্বুবাচী, আজ যদিও পান্তা ভাত খেতে হবে না, গরম ভাত খাবো, সাথে মাছ তরি তরকারি সব রকমই থাকবে। আর দিদি এখন উঠোন থেকে কয়েকটা শাক তুলে নিচ্ছে। আসলে ওই যে আজকে স্পেশাল খাবার সাত শাক ভাজা খেতেই হবে, 7 রকমের শাক খেতে হবে এই আর কি। তো কলমি শাকটা বেশি পরিমাণে রয়েছে, তার সঙ্গে আরও 6 রকমের শাক আমাদের এই বাগান থেকেই খুঁজে খুঁজে তুলে নিচ্ছি। দু একটা করে ডগ তুলে নিয়ে 7 রকম ভজিয়ে নিলেই হবে। বিভিন্ন পুজোর বিভিন্ন নিয়মকানুন মানতে মানতে ঠাকুর পুজোর নেশাটাই যেন চটে যায়। আর আজকে আমাদের ফুল গাছগুলোতে দেখো ভর্তি ভর্তি ফুল ফুটেছে। ওয়েদারটাও খুবই সুন্দর, মাঝে মাঝে মেঘলা, মাঝে মাঝে রোদ হচ্ছে, তার সঙ্গে গরমটাও কিন্তু রয়েছে। দেখো হাওয়াও হচ্ছে দক্ষিণা বাতাস, যার জন্য পুকুরের জলটা দেখো হালকা হালকাভাবে ঢেউ হচ্ছে। কি যে ভালো লাগে এই সামনের পরিবেশটা দেখতে, খুবই ভালো লাগে। আর এখানে দেখো কত সাদা জবা ফুল ফুটেছে, চন্দনে জবা ফুটেছে, আজ ফুলে ফুলে গাছগুলো ভরে গেছে। আজকে আসলে বিশেষ একটা দিন না, সেই জন্য গাছগুলোতেও ফুলে একদম ভরে গেছে। আমি এখন কয়েকটা ফুল তুলে নেব, কারণ পূজা করতে হবে। সকালে সমস্ত রকম কাজ আজকে তাড়াতাড়ি সারা হয়ে গেছে, স্নান টান কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পূজা করে নেব এই আর কি। কয়েকটা ফুল আমি তুলে নিচ্ছি। ফুল তোলা হয়ে গেছে বন্ধুরা, কতগুলো ফুল তুলে নিয়েছি। এখন আমি ঘরে চলে আসছি, কারণ পূজা করে নিতে হবে। তো ভগবানের দর্শন করে নাও, ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাথে আমরাও যেন ভালো থাকতে পারি। আর আজ যেহেতু অম্বুবাচী, আম দুধ মিষ্টি অবশ্যই দিতে হবে গোপাল সোনাকে। তো দিয়েও দিয়েছি আম দুধ আর শনপাপড়ি বাতাসা, এই দিয়ে গোপাল সোনার সেবা করে নিয়েছি, সেবা দিয়ে দিয়েছি। আর কি বলো তো বন্ধুরা, আবারও একবার দুপুরবেলা সেবা দেবো, তখনও কি দিই না দিই তোমরা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করে নেবো, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা পূজা পাঠ সেরে টিফিন করে একেবারে রান্নাবান্নার কাজ গুছিয়ে নিয়েছি। তো কী কী রান্না করেছি তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আজকে রান্না করাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ ভীষণ কষ্ট হচ্ছিল। আর এই দেখো সাত শাক ভাজা করেছি, কুঁদরোয়ের তরকারি করেছি, পার্শে মাছের ঝাল করেছি, আর এই যে ডাল বানিয়েছি, বিউলির ডাল। তো লাঞ্চ মেনুটা দারুণ ছিল না বন্ধুরা? আর সঙ্গে রয়েছে দই, আম, মিষ্টি, তোমরা তো দেখেইছো। তো এইগুলো সব রয়েছে। আর পরিবেশটা দেখো খুবই সুন্দর, রোদ ঝলমলে হয়ে বেরিয়েছে জানো তো, আর সেই জন্য গরমটাও বেশ হচ্ছে। ভাবলাম কি বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি আর হলো না।
তো রান্নাবান্নার পরে বন্ধুরা আবারও গা হাত ধুয়ে স্নান করে নিয়েছি। তো দেখো আবারও আমি গোপুসোনাকে আবার সেবা দিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই দোকান থেকে ফেরার সময় আবারও আম, মিষ্টি, এবারে দই কিনে এনেছে। তো গোপাল সোনাকে তো দিতেই হবে, বাড়ির ছোট্ট সদস্য, ওকে প্রথমে সমস্ত রকম সেবা দিয়ে তারপরেই আমরা সেই ওর প্রসাদ গ্রহণ করি। তো দেখে নাও গোপাল সোনার আবারও একবার সেবা দর্শন করে নাও। আবারও ভগবানের কাছে প্রার্থনা করি সবাই তোমরা খুব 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 ভালো থাকো, সুস্থ থাকো, সাথে আমরাও ভালো থাকি, দিনটা তোমাদের যাতে ভালোভাবে কাটে এই প্রার্থনাই করে থাকি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে।